ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, সত্যি কথা বলতে এই যে ওয়াইটির মধ্যে তোমরা সকলেই জানো রিসেন্ট যে ব্যাপারটা ঘটেছে, যে চীনা একজন মানবাধিকার কমিশনের মানবাধিকার কোনো কর্মীর সঙ্গে সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবক একজন দাদার সঙ্গে যোগাযোগ করেছিল যে চীনার বাচ্চার কাস্টাডি, মানে চীনার বাচ্চাকে পাওয়ার জন্য। এবং সেইখানে মানে অনেকগুলো একটা ব্যাপার ঘটেছে যেখানে হচ্ছে বাচ্চার যে সুরক্ষা, শিশু মানে শিশু সুরক্ষা কমিটি যেটা রয়েছে আর কি, সে তারা কিন্তু আজকের ডেটে এই মানবাধিকার কমিশনের দৌলতে যে তাদের মানে তারাও হস্তক্ষেপ করতে চলেছে এরকম শুনেছিলাম, যে বাচ্চার সমস্ত দেখভাল ঠিকঠাক হচ্ছে কিনা, বাচ্চাকে ঠিকভাবে সমস্ত কিছু করানো হচ্ছে কিনা, তারা শিশু সুরক্ষা দপ্তর এটা দেখবে। এবং সেই জায়গায় অনেকটা আশ্বস্ত হয়েছিলাম যে না, এবার চীনার কাছে বাচ্চা চলে যাওয়ার কথা হচ্ছে আর কি। কিন্তু আমার বক্তব্য অন্য জায়গায়। আমি না চীনার কাছে একা বাচ্চা যাক, না টন্ডিপের কাছে একা বাচ্চা থাকুক, কোনোটারই পক্ষপাতী নই। আমি একটা সংসারকে ভাঙার পক্ষপাতী নই, আমি একটা সংসারকে জোড়া লাগানোর পক্ষপাতী। এবং সেই জন্য প্রত্যেকবার যেখানে যেখানে মানে যখন ওর নাম কি বলে আমাদের ইসে রিতম ভাই এবং রিনির সম্পর্কটা ঠিক হয়েছিল, সত্যি বলতে ভীষণ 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 আনন্দ পেয়েছিলাম। এবং রিসেন্ট ওদের যে ওদের যে ব্যাপারটা ঘটেছে, এই যে সামনে জন্মদিন পালন হলো, এত খুশি হয়েছি যখন মানে ইসে ঝিমি ওর রিতমের বুকে মাথা দিয়ে কাঁদছিল, মানে আমি সত্যি অঝরে কেঁদেছি। কারণ ওই যে ওদের এই মিলটা সত্যি মন মানে ছুঁয়ে গেছে মনকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বারবার যে মানে এই অসম্ভবকে সম্ভব করেছেন যিনি, সেই সঙ্গীতা দিভাই, যার কাছে ভীষণ আশা নিয়ে ভীষণ আশা নিয়ে বারবার বারবার আমি অনুরোধ করেছি, বিশেষভাবে অনুরোধ করেছি, পার্সোনালিও দিদিকে ফোন করে অনুরোধ করেছি যে এই ব্যাপারটা যেন দিদি একটু দেখেন, যে এই যে চীনা এবং টন্ডিপের এই সম্পর্কটা। কিন্তু দিদি বারবারই আমাকে একটা কথা বলেছে, দিদি ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে কাজ করে না। এবং দিদি আরেকটা ব্যাপার যেটা রয়েছে, দিদি ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে কাজ করে না, এবং দিদি হচ্ছে দিদির কাছে গিয়ে না জানানো পর্যন্ত দিদি কোনো রকম কিছু করতে পারবে না। এবং সেই ক্ষেত্রে ভিডিওর মারফত ছাড়া আমার কাছে অন্য কোনো ওয়ে জানা নেই যে চীনা পর্যন্ত এই কথাটা তুলে ধরার বা চীনাকে বলার, যে বারবার বারবার একটাই কথা বলছি যে নিজের সংসার জীবন পালন করার জন্য এই যে এত নেগেটিভ ভিডিও, এত নেগেটিভ ভিডিও, ছেলের মায়ের দোষ, ছেলের মা চরিত্র খারাপ, ছেলের মানে ও বাচ্চা নেওয়ার যোগ্যতা নেই, ওর এই ওর সেই, এই সবের মধ্যে আমি যেতে চাইছি না। আমি যেতে চাই বলছি যে যেই ভুলটা হয়ে গেছে, ভুল দুই তরফেরই আছে, দুই তরফের আছে মিন্স কেন হয়তো তোমরা বলতে পারো যে tanushree তুমি কেন বলছো যে দুই তরফের দোষ? দুই তরফের দোষ এই কারণেই বলছি, নিশ্চয়ই কোনো না কোনো এমন কারণ ঘটেছে, হয়তো সেই কারণগুলো আমরা জানি না, ভেতরে হয়তো কোনো না কোনো জায়গায় টন্ডিপের কোনো আচরণে, ওর বাড়ির লোকদের কোনো বিহেভিয়ারে মানে চিনার মনে এমন কোনো আঘাত লেগেছে যার জায়গায় সেই জায়গায় একটা ফাঁক তৈরি হয়েছে এবং সেই ফাঁকের মধ্যে একজন তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটেছে প্রবেশ ঘটেছে। না হলে এটা তো ঠিক কথা যে একটা মেয়ে কখনোই পাঁচ বছর সংসার করার পরে কখনোই কিন্তু সে তার সংসার জীবন ছেড়ে ফট করে একটা ছেলের প্রেমে পড়ে যেতে পারে না। এবার কালকে আমি আরেকটা জিনিস দেখে ভীষণভাবে অবাক হয়েছি, ভীষণভাবে অবাক, সেটা হচ্ছে কালকে আমাদের রুনাদির, রুনা lifestyle এর রুনাদির comment বক্সে একজন comment করেছে যে টুদীপ্ত নাকি এই টন্ডিপ নাকি একটা কেস করেছে চিনার ওপরে, যে চিনার সাথে নাকি আমাদের এই টুদীপ্ত টুদীপ্তর নাকি চিনার সাথে মানে আগে বিয়ে হয়ে গেছিল, মানে টন্ডিপেরও আগে টন্ডিপেরও আগে নাকি এই টুদীপ্তর সঙ্গে বিয়ে হয়েছিল, পালিয়ে গিয়ে চীনা বিয়ে করেছিল এবং সেইখানে বিয়ে হওয়ার পরে ওখান থেকে তার বাবা মা নিয়ে এসে তড়ি ঘড়ি তড়ি ঘড়ি চীনাকে এই পাত্রস্থ করেছিল। এবার এই জায়গায় একটা কিন্তু পয়েন্ট অফ ভিউ থেকে কিছু সন্দেহের তীর আসে চীনার দিকে, সেটা হচ্ছে কেন চীনার বাবা মা ইন্টারকাস্ট ম্যারেজে রাজি হলো, যেখানে এরা হচ্ছে ব্রাহ্মণ আর এরা কায়স্থ, সেখানে কেন রাজি হলো, এটা একটা ঘটনা। আর একটা ব্যাপার হচ্ছে প্রেমের বিয়েতে ইন্টারকাস্ট ম্যারেজ হয়, প্রেমের বিয়েতে হয়, কিন্তু মানে প্রেমের বিয়ে ছাড়া দেখাশোনার বিয়েতে কিন্তু একজন মানে কায়স্থ এবং ব্রাহ্মণ এইরকম হয় না। আমার যেরকম ক্ষেত্রে আমি তোমাদের বলতে পারি, যেমন আমার শ্বশুরবাড়ি কিন্তু ব্রাহ্মণ, ghosal, তোমরা জানো যে আমার নামের মধ্যে দেখবে tanushree Ghosal Das ইউজ করি। এবার দাস আমি আমরা কিন্তু মানে হায়ার কাস্ট নই, বুঝতেই পারছো, এবং সেই জায়গায় দাঁড়িয়ে ব্রাহ্মণের ঘরে কিন্তু আমি এসছি, হ্যাঁ, যেহেতু আমার লাভ ম্যারেজ। এবার লাভ ম্যারেজের ক্ষেত্রে অনেকেই এরকম আছে, আবার অনেক জায়গায় অনেক ফ্যামিলিতে এমন আছে যেমন এরা কাস্ট ফাস্ট কিছু মানে না। যেমন সত্যি কথা বলতে আমার শ্বশুর বাড়িতে এইসব দিক দিয়ে কোনো মানে এরা এইসব মানে না, এদের কাছে ওই মানে কাস্ট আর কি, উঁচু জাত নিচু জাত বলে এইরকম কাস্ট, এরা এইসব ব্যাপার মানে না, যার জন্য আমার কোনো অসুবিধাও হয়নি। কিন্তু এইখানে কেন একটা ইন্টারকাস্ট ম্যারেজ হয়েছে সেটা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন, সেটা আসতেই পারে, কিন্তু ভালোবাসার বিয়েতে হয়, দেখাশোনার বিয়েতে হয় না। সেখানে অনেকেই প্রশ্ন তুলেছেন কেন চীনাকে এত তড়িঘড়ি বিয়ে দেওয়া হলো, অল্প বয়সে বিয়ে দেওয়া হলো। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এই প্রশ্নগুলো হয়তো যেটা আমরা অনেক সময় গ্রাম বাংলার দিকের মেয়েদের কিন্তু খুব তাড়াতাড়ি অল্প বয়সে অল্প এজে বিয়ে দিয়ে দেয়। এবার মেয়েরা একটুখানি পেকে গেলে বাবা মা কিন্তু অন্যদিকে মেয়ের মন চলে যাবে বা প্রেম প্রীতি করবে বা কোনো ভুলভাল জিনিসের মধ্যে জড়িয়ে পড়বে ভেবেও কিন্তু অনেক সময় বাবা মারা তাড়াতাড়ি বিয়ে দেয়। এবার সেই ক্ষেত্রে এনারা কোন পরিস্থিতির কথা চিন্তা করে তাড়াতাড়ি বিয়ে দিয়েছেন সেটা আমি তো জানি না, আমি অনুমান করতে পারি। এবার এইখানে দাঁড়িয়ে এই যে কথাটা উঠে আসছে যে চীনার সাথে নাকি চীনার নাকি আগে বিয়ে হয়েছে টুদীপ্তর সাথে, তো সেটা যদি হয়, আমরা সবাই জানি আইনতভাবে যতক্ষণ রেজিস্ট্রি ম্যারেজ না হয় সেই বিয়েটা বৈধতা পায় না, সেই বিয়েটা বৈধতা পায় না। এবার সেই জায়গায় দাঁড়িয়ে যদি চীনার মানে মানে বিয়েটা আর কি নিশ্চয়ই আমি আশা করি যে রেজিস্ট্রি ম্যারেজ হয়নি, কারণ একটা রেজিস্ট্রি ম্যারেজ থাকলে আরেকটা রেজিস্ট্রি ম্যারেজ কখনোই করা যায় না, কখনোই করা যায় না। এটা আইনত দণ্ডনীয় অপরাধ, মানে যে করাবে সে তো অপরাধী, তার তো শাস্তি হবে, এবং তার সঙ্গে যেই ম্যারেজ রেজিস্ট্রেশন রেজিস্টার থাকবেন তারও কিন্তু শাস্তি হবে, তার ওই রেজিস্ট্রেশনটা কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। এটা কিন্তু একটা মানে অনেক বড় অ্যালিগেশন যে বিয়ের আগে ও টুদীপ্তর সঙ্গে বিয়ে করেছিল এবং ওখানে গিয়ে সংসার করেছে, তারপরে গিয়ে ওর বাবা মা ধরে নিয়ে এসে সেই সময় ওরা খবর পেয়েছে যে টন্ডিপের নাকি দেখাশোনা চলছে, পাল্টি বিশোর ওদের মারফত খবর পেয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে ওকে এনে এর বাবা মা দেখিয়েছে, এদের পছন্দ হয়েছে। এবং বিয়ের আগে সাত দিন চীনা টন্ডিপের বাড়িতে ছিল, এই কথাটা আমরা আগেও শুনেছি। কিন্তু আমার বক্তব্য হচ্ছে বিয়ের আগে চীনা সাত দিন যে ছিল, কেন টন্ডিপরা ওকে অ্যালাউ করেছিল? টন্ডিপের তো কোনো প্রবলেম ছিল না, টন্ডিপ তো এমন কোনো কুকর্ম করে রাখেনি যে সেটা ঢাকার জন্য সাত দিন একটা মেয়েকে এনে তার বাড়িতে শেল্টার দিতে হয়েছে। এটাতে আমি বলবো চীনার বাবা মা যতটা অপরাধী তার থেকে বেশি অপরাধী চীনার বা মানে টন্ডিপের বাড়ির লোক। কেন তারা এই ধরনের চিন্তাভাবনা বা এই জিনিসটাকে কেন তারা প্রায়োরিটি দিল, কেন তারা মেনে নিল যে বিয়ের আগে একটা মেয়ে কথা হয়েছে, বিয়ের সম্বন্ধ হয়েছে, সেখানে গ্রাম বাংলার মতন একটা জায়গায় সাত দিন এসে একটা মেয়ে বিয়ের আগে থেকে গেল, এটাকে মেনে নেওয়া যায় না। এবং সেইখানে কেন তারা মানলো, কেন তারা মানে এই ব্যাপারটাকে প্রশ্রয় দিল, এটা নিয়েও কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন আসে। সাধারণত এগুলো দেখা যায় না, আমাদের শহর অঞ্চলেই দেখা যায় না। আপনারা দেখেছেন কোথাও যে মেয়ের সঙ্গে ছেলের বিয়ের সম্বন্ধ ঠিক হয়েছে, মেয়ে এসে সাত দিন ছেলের বাড়িতে থেকে গেছে, দেখেছেন? আমি জ্ঞান তো এখনো দেখিনি, আমি জ্ঞান তো এখনো দেখিনি যে এইরকম ঘটনা ঘটেছে। দেখে শুনে বিয়েতে মেয়ে এসে সাত দিন ছেলের বাড়িতে থেকে গেছে, তারপরে সাত দিন থেকে খেয়ে শারীরিক সম্পর্ক করে তারপরে বিয়ে করেছে। মানে ও যারা জানে আর কি ওদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তারা বলেছে যে, মানে আমাদের জাজ দিদি বলেছেন বহুবার, সেই জন্য আমি বলছি কথাটা। আমি কিন্তু জানি না যে এটার মধ্যে কতটা সত্যতা আছে যে চীনা নাকি থেকে সাত দিন থেকে শারীরিক সম্পর্ক টম্পর্ক করে তারপরে ওকে সুখ টুক দিতে পারবে না পারবে না দেখে শুনে তারপরে গিয়ে বিয়ে করেছে। এবার এটার মধ্যে সত্যতা কতটা আছে আমার যথেষ্ট সন্দেহ আছে যে একটা গ্রাম বাংলার মতন জায়গায় এই ধরনের ঘটনা ঘটতে পারে কিনা, যেখানে আমি জানি গ্রাম বাংলায় পিন পড়লে, একটা বাড়িতে পিন পড়লে পুরো এলাকা জেনে যায়, পুরো পাড়া জেনে যায়। সেখানে এই ধরনের ব্যাপার হয়েছে আমার জানা নেই, ওনা ওনাদের মুখে শোনা, যারা মানে বলেছেন বারবার জেনে চীনা নাকি সাত দিন থেকে এসছে। তো সেখানে আমার মনে হয় যে আপনাদের মনে হয় এই ধরনের ইললিগাল কাজ করে একটা মেয়ে পাঁচ বছর থেকে সংসার করতে পারে? আজকে যদি টুদীপ্তর সঙ্গে মানে টন্ডিপের আগে যদি টুদীপ্তর সঙ্গে বিয়ে হতো, তাহলে পাঁচ বছর থেকে টুদীপ্ত হ্যাঁ কি করছিল কি করছিল তার বউকে নিয়ে নেওয়ার কোনো প্রসেস না করে, তার বউকে তার কাছে না আনার কোনো কিছু করে সে কি মানে মুখে আঙুল দিয়ে আঙুল ঢুকিয়ে বসেছিল? আমার তো মাথায় আসছে না এটা কি ধরনের কথোপকথন, মানে এটা এইটার মধ্যে কতটা সত্যতা আছে। আমার এটা মনে হয় না, এটা একেবারে বেসলেস কথা, এর মধ্যে কোনো সত্যতা আছে বলে আমার অন্তত মনে হয় না। এবার আমি যেটা যেটা বলতে চাইলাম যে আমার বক্তব্য, চীনা টন্ডিপ দুইজনেরই দোষ আছে, দুইজনের দুই দিক দিয়ে দোষ আছে। যখন চীনা ভুলটা করেছে, টন্ডিপ, চীনা কিন্তু একটা বাচ্চা মেয়ে, টন্ডিপ সেই জায়গায় কিন্তু একজন প্রাপ্তবয়স্ক মানুষ, চীনার সাথে টন্ডিপের বয়সের অনেকটা ডিস্টেন্স, সেই জায়গায় কিন্তু চীনার এই টন্ডিপের কিন্তু দরকার ছিল ওকে কাছে বসিয়ে, পাশে বসিয়ে, হ্যাঁ মানে শাসন করে, ঠিক আছে শাসন করেছে, অবশ্যই শাসন করা উচিত ছিল, কারণ এটা কোনো স্বামীর পক্ষে বা স্ত্রীর পক্ষে মেনে নেওয়া সম্ভব না। সেখানে শাসন করেছিল, বউ রাগ করে বাপের বাড়ি চলে গেছে, তারপরে ভিডিও মারফত নয়, যেই ভিডিওটা টন্ডিপ এই যে পুরো সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে যে টন্ডিপ ক্ষমা চেয়েছিল, টন্ডিপ সংসার করতে চেয়েছিল, টন্ডিপ চীনাকে ফিরিয়ে আনতে চেয়েছিল, আমার মনে হয় এটা যদি শুধুমাত্র প্রমাণ হিসাবে না রেখে টন্ডিপ ভাই যদি যেত এবং চীনাকে বোঝাতো, চীনাকে বোঝাতো, চীনার সঙ্গে বসতো, চীনার ফ্যামিলির সঙ্গে বসতো, আজকে কিন্তু আপনারা কেউ বলতে পারবেন না দুটো পরিবার, এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার পরে দুটো পরিবার এক জায়গায় বসে কোনো আন্ডারস্ট্যান্ডিং এর চেষ্টা করেছে বা বসেছে। এবার সেই জায়গাটাই আমি তৈরি করতে করার জন্য বারবার আমি সঙ্গীতা দি ভাইকে অনুরোধ করছি, সোশ্যাল মিডিয়ায় অন ক্যামেরায় হাত জোড় করে অনুরোধ করছি যে যেন যেন আজকে দিদি আপনি একটু দেখুন কাইন্ডলি, যাতে এই বাচ্চাটা তার বাবা এবং মাকে ফিরে পায় এবং তার জন্য দুইটা ফ্যামিলিকে পাশে মানে একসাথে বসিয়ে আইনিভাবে যেই রকম প্রসেসে কিছু করা যায়। কেন আপনাকে এতবার করে অনুরোধ করছি, কারণ হচ্ছে আমার এই নাম কি বলে এই সে ঝিমি আর রিতমের সম্পর্কটা ঠিক হয়ে যাওয়ার পরে বিশালভাবে মনে একটা আশা বিশ্বাস জন্মেছে আপনার ওপরে, যে সঙ্গীতা দিভাইয়ের ওপরে, যে আপনি পারবেন এই সম্পর্কটা ঠিক করতে। এবং চিনার কাছে এবং টন্ডিপ ভাইয়ের কাছে দুজনের কাছেই হাত জোড় করে অনুরোধ করছি, আমি কোনো তিক্ততা, কোনো ঝগড়া, কোনো অশান্তি, বাবার দোষ, মার দোষ, মা এই করেছে, এই মেয়েকে ক্ষমা করা যায় না, একে সংসারে ঢুকানো যায় না, এইসবের মধ্যে যাচ্ছি না। সংসার জীবনে ভুল ভ্রান্তি দুপক্ষেরই হয়, হয়েছে, দুজনেরই হয়েছে। হয়তো চিনার কোনো জায়গায় মনের কোনো ব্যথা ছিল, কোনো মানে মনের মধ্যে কোনো একটা যন্ত্রণা ছিল, যেই জায়গায় তৃতীয় ব্যক্তির আগমন ঘটেছে এবং চীনা সেই ভুল পথে পা দিয়ে দিয়েছে। এবার সেখানে টন্ডিপ ভাই এবং চীনা দুজনকেই আমি অনুরোধ করব, বাচ্চার মুখের দিকে তাকিয়ে, বাচ্চার মুখের দিকে তাকিয়ে এইভাবে বাচ্চাটার জীবনটা ধ্বংসের পথে না নিয়ে গিয়ে একটু যদি তোরা দুজনে মিলে বসে, চীনাকে আবার অনুরোধ করছি, একটুখানি নিজেরা দুই জায়গা দুইজনে একটা সুস্থভাবে একটা ফ্যামিলির আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে বসে, এইসব কাদা ছোড়াছড়ি নয়, ঢিল ছোড়াছড়ি নয়, কিচ্ছু নয়, বসে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে আরেকবার যদি চিন্তা করিস, আরেকবার যদি চিন্তা করিস, তাহলে আজকে বাচ্চাটার জীবনটা মানে সুস্থ স্বাভাবিক একটা জীবন বাচ্চাটা পায়। এটা কিন্তু কোনো মানে সত্যি এটা কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক। আজকে যেই বাচ্চাটা ছোট থেকে একটা পরিবেশে বড় হয়েছে, বা মানে ঠাকুমা দাদু, তার গ্রামের পরিবেশ, তার অত বড় বাড়ি, খোলামেলা পরিবেশ, সেখানে এসি, মানে সমস্ত কিছু সুবিধা, সুযোগ সুবিধা পেয়ে বাচ্চাটা বড় হয়েছে। আজকে সেই বাচ্চাটাকে যখন চীনা নিয়ে আসবে, সেখানে বাচ্চাকে কিন্তু মানে সেইভাবে ওর বাবার বাড়ির যে পরিবেশ, সেই পরিবেশ তো দেওয়া চীনার পক্ষে সম্ভব না। কেন চীনার বাড়ি সেরকম অত বড় জায়গার ওপরে নয়। চীনার বাড়িতে চীনার যে ঘরগুলো রয়েছে সেখানে একটাতে ওর বাবা মা থাকে, একটাতে ওর ওর দাদা বৌদি থাকে, আরেকটাতে চীনা এবং চীনার ঠাকুমা থাকে। নিশ্চয়ই সেই জায়গাতেই চীনাকে তার বাচ্চা নিয়ে থাকতে হবে। এবার সেখানে দাঁড়িয়ে বাচ্চাটা কতটা মানে ভালোভাবে পারভারিশ করার জন্য ও সুস্থ পরিবেশ পাবে, আনন্দ মানে কতটা মনমরা হবেই। একটা বাচ্চা যখনই তার রুট ছিঁড়ে আসবে না, তখন সেই বাচ্চাটার ওপরে সেটা একটা এফেক্ট পড়বেই পড়বে, পড়বেই পড়বে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি আবার আবার প্রত্যেকটা ভিউয়ার্সদের কাছে অনুরোধ করছি, আপনারাও comment বক্সে গিয়ে লিখুন যে তোমরা আরেকবার চিন্তা করো সম্পর্কটাকে ঠিক করার, আরেকবার চেষ্টা করো সম্পর্কটা ঠিক করার, এইভাবে সম্পর্কটা ভেঙে না দিয়ে আরেকবার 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 চেষ্টা করো। হ্যাঁ, নিজের সন্তানের মুখের দিকে তাকিয়ে রাগ, ক্ষোভ, অভিমান সবকে দূরে সরিয়ে রেখে আবার নতুন করে শুরু করো। আজকে যদি আজকে যদি মানে ঝিমি এবং রিতম এত কাদা ছোড়াছুড়ি, আজকে তিন বছরের কাদা ছোড়াছুড়ি হওয়ার পরে যদি ওরা যদি আজকে নতুন করে সংসার জীবন পালন করতে পারে, আজকে যদি আবার রিতমের মনে ঝিমির জন্য ভালোবাসা জন্মাতে পারে, তাহলে চীনা এবং টন্ডিপের মধ্যে কেন নয়, কেন নয়, কেন নয়? এটাই আমার প্রশ্ন। প্রত্যেকবার আমি এই কথাটাই বলছি, কেন নয় ভিউয়ার্স, কেন নয়? বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে তোমরা সবাই মিলে এই আওয়াজটা তোলো। তোমাদের সংসার ভাঙা আমরা দেখতে চাই না, গড়া দেখতে চাই, তোমাদের এক হওয়া দেখতে চাই, তিক্ততা দেখতে চাই না। কৃষাণুর সুস্থ সুন্দর ভবিষ্যতের জন্য তোমাদের বাবা মাকে এক হওয়া দেখতে চাই। এটাই আজকের অনুরোধ। সব প্রত্যেকের কাছে অনুরোধ, টন্ডিপ ভাইয়ের কাছে অনুরোধ, চিনার কাছে অনুরোধ, সঙ্গীতা দি ভাইয়ের কাছে অনুরোধ এবং সমস্ত ওয়াইটির যত যত ভিউয়ার্স আছে প্রত্যেকের কাছে আজকে আমার এটাই অনুরোধ। এটা বলেই আজকে আমি ভিডিওটা শেষ করছি। আমি যদি কথাগুলো যেগুলো বলেছি ঠিক বলেছি কি ভুল বলেছি অতি অবশ্যই comment করে জানিও। চিনাকেও বারবার বলবো যে সংসার জীবনে অনেক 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 মেয়েরা অনেক যন্ত্রণা সহ্য করে সংসার করে, এমন অনেক মেয়ে আছে যারা একবেলা ঠিক করে শ্বশুরবাড়িতে খাওয়ার পর্যন্ত পায় না, তারপরেও তারা সন্তানের মুখের দিকে তাকিয়ে সংসার জীবন পালন করে। এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো। আশা করি প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেকের এটাই আওয়াজ হওয়া উচিত, ভাঙন নয়, তোমরা জোড়া হও, তোমরা এক হও। তোমাদের সন্তানের ভবিষ্যতের জন্য তোমাদেরকে এক করে দেখতে চাই। তোমাদের সন্তানের ভবিষ্যতের জন্য কাদা ছোড়াছড়ি নয়, একসাথে দুজনে মিলে হাতে হাত ধরে কৃষাণুকে একটা সুস্থ সুন্দর জীবন দাও, এটাই আশা করি, এটাই কামনা করি। এই বলে এটাই বলার ছিল। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো।